আজ 4th মে, আর এখন বাজে হচ্ছে ভোর 4:30। আমরা বেরিয়ে পড়েছি দুজনে রাস্তায়। তো আমরা যাচ্ছি দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে।
ছোটবেলা থেকেই জন্মদিন আমার কাছে ভীষণ ভীষণ স্পেশাল। এই যে এত বড় হয়েছি, কখনো বাড়ির মানুষজন বা এই সাথের মানুষটাও আমাকে ফিল করতে দেয়নি যে তুমি বুড়ি হয়ে গেছো। প্রতিবার বেলুন কেক সহ আমার বার্থডে সেলিব্রেট করা এখন যেন একটা রিচুয়ালের মতো হয়ে গেছে।
পড়েছি। আর আজকে ব্লগটাও শুরু করছি আমরা একটা নতুন জায়গা থেকে, আমরা আগে কোনোদিন দেখাইনি এখনো।
আমি যতই বারণ করি, যতই চিৎকার চেঁচামেচি করি না কেন, সে কথা কেউই কানে দেয় না।
এটা হচ্ছে মধ্যমগ্রাম স্টেশন।
আর এবছরটা যেন আরও অনেক বেশি স্পেশাল।
হ্যাঁ,
5 বছরের জমিয়ে রাখা আবেগ যেন ফেটে বেরিয়েছে এই দিন। তো সকালটা শুরু করেছিলাম মায়ের দর্শনের সাথে, আর সত্যি বলছি এই মন ভালো করা সকালটা ফিরে ফিরে আসুক, এটাই চাই ভগবানের কাছে। ভোর 4:30 বেরিয়ে সকাল 10:30 নাগাদ দক্ষিণেশ্বর থেকে আমরা ফিরেছিলাম নিজেদের বাড়ি।